নমস্কার বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতন আজও রান্নাঘরে। আজ কী কী রান্না করব? ডাল, কুমড়ো চিংড়ি, পুঁই শাক দিয়ে একটা তরকারি আর একটু চিকেন করব। তাই কুমড়ো চিংড়ি বসানোর জন্য এদিকে চিংড়ি নিয়েছি। চিংড়িটা একটু ভালো করে ভেজে নেব। চিংড়িটা ভাজতে হয়, ভাজতে ভাজতে একটু বেশ ভালো করেই লাল লাল হয়ে গেছে, ভাজা তো হয়েই গেছে। এখন চিংড়িটা তুলে নেব, নিয়ে ফোড়নে দিয়ে দেব। কুমড়ো চিংড়ি বসানোর জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু তেজপাতা আর একটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়তে চাড়তে বেশ পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসেছে, সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার উপরে দিয়ে দেবো একটু লবণ, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আবার বেশ একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে আবার ঢাকনাটা খুলে নিয়ে একটু দিয়ে দেবো আদা বাটা আর একটু জিরে বাটা দিয়ে দেব। বেশ আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ততক্ষণে সবজিটা সিদ্ধ হতে হতে আমি চিকেনটা একটু ম্যারিনেট করে নেব। এদিকে চিকেনটা ম্যারিনেট করে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি, বেশ চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, কেটেও নিয়েছি ছোট ছোট করে। এখানে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে ভালো করে বেশ মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি এই চিকেনটা এখন কুড়ি মিনিট দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে কুমড়ো চিংড়ি পুঁই শাকটা রান্না বেশ হয়ে গেছে। এখন উপর দিয়ে ভেজে রাখা চিংড়ি আর একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। কড়া চাপিয়ে দিয়েছি চিকেন করার জন্য। ফোড়নে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর কুচে রাখা পেঁয়াজ আর টমেটো। একটু ভালো করে ভেজে নিয়েছি নেড়ে চেড়ে, নিয়েই ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে কষতে হবে, কষতে কষতে তারপর ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে আলুটা দিয়েও ভালো করে বেশ ভেজে নিয়েছি। চিকেনও বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেব।
জল দিয়ে একটু বেশ ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি, অনেকক্ষণ ফুটে গেছে, চিকেনও বেশ প্রায় হয়েই গেছে। এদিকে কিছু কুচনো ধনে পাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, আর একটু গরম মশলা দিয়ে চিকেনটা নামিয়ে নেব। রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন ছেলেকে নিয়ে খাওয়াতে বসবো। তাহলে এখানে ডাল, কুমড়ো, চিংড়ি, পুঁই শাক রান্না করেছি একটা তরকারি, আর চিকেন করেছি আজকের মেনু এই। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি।
হয়ে গেছে।